প্রথমবারের জন্য বাড়িতে বানাবো আজকে mihidanaর লাড্ডু, আর এতটা ভালো খেতে হবে আমি একদমই আশা করিনি। তো চলো কথা না বলে শুরু করা যাক। প্রথমে আমি বেসন নিয়ে নিয়েছি প্রায় দেড় বাটি মতো, তার মধ্যে হাফ গ্লাস থেকে ওই একটু প্রয়োজন মতো জল নিয়েছি, মানে আর কি একটা মোটামুটি পাতলা একটা ব্যাটার হয়, খুব গাঢ়ও যেন না হয় আবার একদম যেন জলের মতো পাতলাও না হয়ে যায়। দেখো দেখতে পারলে। তারপরে আমি দুটো জায়গা অল্প অল্প করে গোলাটাকে নিয়ে তার মধ্যে একটু গ্রিন ফুড কালার দিয়েছি, আর একটা জায়গায় রেড ফুড কালার দিয়েছি। রেডটা ছিল না, এটা রোজবেরি রেড কালার ছিল, তাই একটু পিঙ্কিশ শেড এসেছে। যাই হোক, এবার ব্যাটারটাকে আমি গরম তেলের মধ্যে একটা ঝাঁঝরির সাহায্যে দিয়ে নিলাম। এতে কি হবে, একদম গুঁড়ি গুঁড়িও হবে, আবার কিছু বড় বড়ও হবে, তাতে আমার কোনো ঝামেলা নেই, বরং আমার সুবিধেই হবে। কি সুবিধে হবে সেটা তোমরা শেষ পর্যন্ত অবশ্যই দেখতে পারবে। দেখো তারপরে আমি সবুজটাও ভেজে নিলাম আর লাল যেটা করেছি সেটাও ভেজে নিলাম। এবার আমি বেছে বেছে উপর থেকে বড় যে বোঁদেগুলো হয়েছিল সেগুলোকে তুলে নেবো। আর দেখো বেছে নিতেই নিচে কিন্তু মিহিদানার বোঁদেগুলো একদম রয়ে গেল পড়ে। এবার ওই বড় দানার যে বোঁদেগুলো হয়েছে সেগুলোকে সব একসাথে নিয়ে মিক্সিতে দিয়ে ভালো করে গ্রাইন্ড করে নেবো। দেখো খুব মিহি করার দরকার নেই যে মানে একদম পাউডার হয়ে যাবে, সেটার কিন্তু কোনো দরকার নেই, জাস্ট একটু দানা দানা হলেই হয়ে যাবে। এবার আমি একটা পাত্রে ঢেলে নিলাম। দেখো কতটা মিহিদানা হয়েছে, মানে এটাও কিন্তু মিহিদানার মতোই দেখতে হয়ে গেল। এবারে একটা প্যানে আমি এক বাটি চিনি আর খুব সামান্য জল দিয়ে, আবার একটুখানি পরে জল দিয়েছিলাম কারণ আমার মনে হলো শিরা করতে গেলে আরেকটু জল লাগবে, কারণ চিনিগুলো একদমই গলছিল না অত অল্প জলে। তা দেখো শিরাটা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম এলাচের গুঁড়ো আর প্রায় দু থেকে আড়াই চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। এই ঘিটা তোমরা চেষ্টা করবে ব্যবহার করতে, দোকানে অনেক সময় ডালডা ব্যবহার করে, সেই কারণে কিন্তু টেস্টটা একটু কমে যায়, আর ঘি ব্যবহার করেন না টেস্টটা জাস্ট দারুণ খেতে হয়েছিল। যাই হোক, এবার প্রথমে মিহিদানাগুলোকে দিয়ে তিন চার মিনিট রসের মধ্যে ভালো করে ভিজিয়ে তারপর গ্রাইন্ড করে রাখা মিহিদানাগুলো এবার আমি দিয়ে নেব। দিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিট সময় লেগেছিল, ভালো করে কষিয়ে নেব। খুব জোরে আঁচে দেওয়ার দরকার নেই, মিডিয়াম আঁচে দিয়ে কষিয়ে নিয়ে ঠান্ডা করতে দেবো। মোটামুটি হাতে ধরার মতো ঠান্ডা হয়ে গেলে সমান ভাগে ভাগ করে নিয়ে হাতে একটা শেপ দিয়ে লাড্ডুর আকারে আমি দিয়ে নেব। আর তোমরা চাইলে কিন্তু এর মধ্যে আরও ফুড কালার দিতে পারো, আমি যে নর্মাল হলুদ কালারটা সেটাই রাখার চেষ্টা করেছি। আর যাই হোক সেসব কথা বাদ দাও, টেস্টটা না জাস্ট দারুণ হয়েছিল। শাশুড়ি মা খেয়ে বললো দোকানের থেকেও ভালো হয়েছে। এইটা আমার কাছে বড় প্রাপ্তি, আর আমার কিছু চাই না, সবাই বাড়িতে ভালো বলেছে, এটাই আমার কাছে অনেক। যদি তোমাদের কাছে এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর দেখো লাড্ডুটা ভাঙার পর ভেতরটা দেখতে পাচ্ছ যেমন নরম তেমন দানাগুলো জাস্ট ওয়াও।